আর এই ছিল আমার লুক, পাঞ্জাবি পরেছি বাট ধুতি এখনো পরিনি, ধুতি পরবো, এই ধুতিটা পরবো। এই ধুতিটা কিরমভাবে পরতে হয় সেটাও আমি জানি না, প্যান্টের মতো সিস্টেম যত সম্ভব। কি বাবা ছিঁড়ে গেছে। এই হলো ধুতি, ঠিক আছে। এবার মালাটা গলাবো, ব্যাস পুরো ছাদনা তলা। আর দেখো গায়ে হলুদের আগে তো ঠিক করে আমরা ফটোশ্যুট করতে পারিনি, তাই গায়ে হলুদ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আর এই ফাইনাল লুকে চলে এসেছি আরও কিছু সিঙ্গেল শট নিতে। আর সিঙ্গেল শটগুলো কারা নিচ্ছে দেখো, সিনেমাটোগ্রাফিতে রয়েছে এই দাদা, আর ফটোগ্রাফিতে রয়েছে, তোমার নামটা কি ছিল? কৃষ্ণ আর রাহুল দা, তাই তো? চলো তাহলে শুরু করা যাক এখানে। এবার দেখা যাক যে এখানে কি পোর্ট্রেট আমরা বার করি, আশা করি ভালোই আসবে, কি বলো? চলো let's see.
হ্যাঁ,
তুই
একটু সাজাইবে, কপালে টিকে গোড়া টোড়া দেবে।
একজন পাঠায় না নিয়ে যাওয়ার জন্য।
আরে দা, ও পুরোটা ভার দিবি কেন? হাতে হাতে পায়ে রাখবি তো কি?
একটু ঘর ওদিক মাটি।
এদিকে এরকম। হ্যাঁ,
আর মায়ে জিগাইবে তুই কোথায় যাও, এবার কবি মাইয়াকে দাসিয়েতে যাই।
রেডি?
বেগান কি বলবো,
কোথায় যাস?
তোমার জন্য মেয়ে আনতে যাচ্ছি।
না,
ছোট মেয়ে নিয়ে আসছে, বড় মেয়ে রয়েছে ঘরে, ছোট মেয়ে নিয়ে আসছে।
তুই কোথায় যাস?
তোমার জন্য মেয়ে নিয়ে আসতে যাচ্ছি।
কোথায় যাস?
এ শ্যাডো করছে মুখে।
দাদা লাইটটা তো ঠিকঠাক ধরতে পারছি না।
এ ডিরেক্ট দিও না, কে ডিরেক্ট দিচ্ছে?
একজন
সুখে থাক বাবা, তুই সুখে থাক।
কার ফোন হচ্ছে?
চলো চলো চলো।
সরে যা সরে যা সরে যা। আমি তো দিল, তুই আমার সামনে দিয়ে ঘুরছিস। ওই দিক দিয়ে বেরিয়ে যাবি, এদিক দিয়ে এসে
মিল্কি টাটা।
কোথায় যাচ্ছ তো সেজে?
আর কে বাকি আছে? জল দিয়ে আর কেউ বাকি নেই।
বিয়ে
সরি, বিয়ে
ও টাটা। দে।
কেমন
কি বলছিস বল, বল বল।
নিয়েছি।
হচ্ছে।
কেমন ফিলিংস হচ্ছে সেটাই বলতে পারছি না।
ও আচ্ছা, তোমার তুমি এই ফিলিংসটা হচ্ছে নোট করে নিজে মুখস্থ করে রাখবে তাই তো?
সব মুখস্থ করে নিচ্ছি।
কারণ পরের লাইন তোর।
ভালো করে যাস, ঠিক আছে?
হ্যাঁ আসছিস তো তোরা বাসে করে, আয়।
সাবধানে যাস, একদম সাবধানে। না, বাসে করে যাচ্ছি, পিছনে তো সাপোর্ট দিতে।
ওকে ওকে ওকে, তোরাই তো ভরসা। যাই হোক আমরা চলে এসেছি কিন্তু, আর এখান থেকে
আরে কত দেখতে পাচ্ছি, ওই তো ওই তো ওই তো।
আর এখান থেকে মাত্র দু মিনিট লাগবে। অলরেডি সবাই ওয়েট করে আছে, কৃষ্ণদের বাড়ি থেকে লোক আসবে, দেন আমরা এখান থেকে যাবো।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আমার কোশ্চেনটা হলো ভাই, টানাটানি কে শুরু করলো? এ দেখি আমাকে নিয়ে টেনে যাচ্ছে, এ দেখি আমাকে নিয়ে টেনে যাচ্ছে, মাঝখানে আমি কি করবো বসতে বসতে এখানে?
আরে ঘুমিয়ে পড়, ঘুম পেলে।
ঘুমিয়ে পড়বো, কালকে রাতে ঘুম হয়নি, বাসে গাড়িতে ঘুমাচ্ছিলাম।
আরে ওই কোল বালিশ ফোল বালিশ দিয়ে দিয়েছে তো।
চল লাইটটা বন্ধ করে এবার।
যায়নি, হয়ে গেছে।
এগুলো তো ঘরে চলে যাবে, ঘরে।
বাইরে।
ওই লাইটটা বন্ধ কর।